দুই হাজার চোদ্দ সালের দিকে বাংলা সিনেমার জগতে হঠাৎই গুঞ্জন ছড়িয়ে পড়ল, এক যোদ্ধা রানীর অভিশপ্ত গল্প ফিরে আসছে পর্দায়। সুজিত মণ্ডলের পরিচালনায় শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এবং সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় তৈরি হচ্ছে এক শক্তিশালী হরর থ্রিলার অরুন্ধতী। এর আগে এই গল্প তেলেগু ভাষায় ঝড় তুলেছিল, আর এবার বাংলা দর্শক অপেক্ষায় রইল নতুন রূপে সেই ভয়ঙ্কর কাহিনীটি দেখার। উন্নয়নের রহস্যময় পথচলা। চলচ্চিত্রটির পরিকল্পনা শুরু হয় বেশ ধুমধাম করে। রাজীব তান্ডনের প্রযোজনা প্রতিষ্ঠান হাত লাগায় এই বিশাল প্রকল্পে। প্রায় ছয় সাত কোটি টাকার বাজেট নিয়ে গড়ে ওঠে ছবিটি, যেখানে শুধু ভয় নয়, ইতিহাস আর অতি প্রাকৃতিক রোমাঞ্চ মিলেমিশে একাকার হয়েছিল। চরিত্ররা অভিশাপের জালের মধ্যে বন্দী। রূপালী পর্দায় কোয়েল মাল্লিককে দেখা গেল এক নয়, দু দুটি অবতারেই, বর্তমানের মিষ্টি আর অতীতের মহাশক্তিধর যোদ্ধা রানী অরুন্ধতী, যাকে সবাই মণিমা নামেও চেনে। কালো জাদুর ভয়ঙ্কর রূপ কালরুদ্র চরিত্রে ইন্দ্রনীল সেনগুপ্ত উপস্থিত হন একেবারে শিহরণ জাগানো ভঙ্গিতে। রুদ্রের স্ত্রী ও অরুন্ধতী দিদি ইরাবতীর ভূমিকায় ছিলেন প্রিয়াঙ্কা রতি পাল, আর তরুণী অরুন্ধতী হয়ে পর্দায় আসে ঐশী ভট্টাচার্য। গল্পের আধ্যাত্মিক দিক শক্ত করে দাঁড় করান ফকির বাবা দেবশঙ্কর হালদার। অন্নদা মা, রুদ্রের মা মায়া, অরুন্ধতীর সন্তান অঘোরী তান্ত্রিক সহ প্রত্যেক চরিত্রই অরুন্ধতীর ভাগ্যের গাথায় নিজের নিজের মতো করে ছাপ রেখে যায়। বর্তমানের মিষ্টির জীবনেও ঝড় ওঠে। তার বাগদত্তা সিড, পরিবার, পূর্বপুরুষের প্রাসাদের ইতিহাস সবকিছু জড়িয়ে যেতে থাকে এক অদৃশ্য অশুভ শক্তির সঙ্গে। যোদ্ধা রানী হবার প্রস্তুতি। এই ছবির সবচেয়ে বড় বিস্ময় ছিল কোয়েলের রূপান্তর। নরম সরম আধুনিক চরিত্র থেকে সরে এসে তাকে তৈরি হতে হয়েছিল এক দুর্ধর্ষ যোদ্ধা রানীতে। তিনি নিজেই বলেছিলেন, যোদ্ধা চরিত্রে অভিনয় করা সহজ নয়। প্রথমে নিজেকে বিশ্বাস করাতে হয়েছে, তারপর দর্শককে। তার জন্য তাকে শিখতে হয় কলকাতার ময়দানে ভোরবেলা ঘোড়া সওয়ারি, বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে তলোয়ার চলনা, মার্শাল আর্ট কালারি পায়াত্তুর কলাকৌশল। চিত্রগ্রহণ। অভিশপ্ত প্রাসাদের জন্ম। দুই হাজার তেরো সালে চব্বিশে অক্টোবর থেকে শুটিং শুরু হয়। বোলপুর এবং কলকাতার নানা জায়গা মিলিয়ে গড়ে ওঠে সেই প্রাসাদের রহস্যময় পরিবেশ, যেখানে অরুন্ধতী ও রুদ্রের রক্তাক্ত ইতিহাস লুকিয়েছিল। শুটিংয়ের সময় কোয়েলের সময়সূচি এতটাই ব্যস্ত ছিল যে প্রায় প্রতিদিনই তাকে চরিত্রের প্রস্তুতি ও শুটিংয়ের মধ্যে দৌড়াতে হয়েছে। কিন্তু শেষমেশ সেই কঠোর পরিশ্রমই তাকে করে তোলে বাস্তবসম্মত ও শক্তিশালী অরুন্ধতী।
শেষ কথা, অরুন্ধতী শুধু একটি হরর থ্রিলার নয়, এটি পুনর্জন্ম, প্রতিশোধ ও নারী শক্তির এমন এক গল্প যা প্রাচীন যোদ্ধা রানীর অভিশপ্ত কাহিনী থেকে আজকের সময়েও দর্শককে শিহরিত করে। দুই হাজার চোদ্দ সালের দিকে বাংলা সিনেমার জগতে হঠাৎই গুঞ্জন ছড়িয়ে পড়ল, এক যোদ্ধা রানীর অভিশপ্ত গল্প ফিরে আসছে পর্দায়। সুজিত মণ্ডলের পরিচালনায় শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এবং সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় তৈরি হচ্ছে এক শক্তিশালী হরর থ্রিলার অরুন্ধতী। এর আগে এই গল্প তেলেগু ভাষায় ঝড় তুলেছিল, আর এবার বাংলা দর্শক অপেক্ষায় রইল নতুন রূপে সেই ভয়ঙ্কর কাহিনীটি দেখার। উন্নয়নের রহস্যময় পথচলা। চলচ্চিত্রটির পরিকল্পনা শুরু হয় বেশ ধুমধাম করে। রাজীব তান্ডনের প্রযোজনা প্রতিষ্ঠান হাত লাগায় এই বিশাল প্রকল্পে। প্রায় ছয় সাত কোটি টাকার বাজেট নিয়ে গড়ে ওঠে ছবিটি, যেখানে শুধু ভয় নয়, ইতিহাস আর অতি প্রাকৃতিক রোমাঞ্চ মিলেমিশে একাকার হয়েছিল। চরিত্ররা অভিশাপের জালের মধ্যে বন্দী। রূপালী পর্দায় কোয়েল মাল্লিককে দেখা গেল এক নয়, দু দুটি অবতারেই, বর্তমানের মিষ্টি আর অতীতের মহাশক্তিধর যোদ্ধা রানী অরুন্ধতী, যাকে সবাই মণিমা নামেও চেনে। কালো জাদুর ভয়ঙ্কর রূপ কালরুদ্র চরিত্রে ইন্দ্রনীল সেনগুপ্ত উপস্থিত হন একেবারে শিহরণ জাগানো ভঙ্গিতে। রুদ্রের স্ত্রী ও অরুন্ধতী দিদি ইরাবতীর ভূমিকায় ছিলেন প্রিয়াঙ্কা রতি পাল, আর তরুণী অরুন্ধতী হয়ে পর্দায় আসে ঐশী ভট্টাচার্য। গল্পের আধ্যাত্মিক দিক শক্ত করে দাঁড় করান ফকির বাবা দেব।